আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি কীভাবে আপনি খুব সহজে আপনার হাতে থাকা কম্পিউটার অথবা মোবাইল দিয়ে খুব ইজিলি আপনি জমি তল্লাশি করতে পারবেন। অর্থাৎ আপনার বাবা, দাদা অথবা আপনার স্বামীর নামে কোথায় কতটুকু জমি আছে আপনি কিন্তু খুব ইজিলি ইন্টারনেটে এটা বের করতে পারবেন। আর এই টোটাল প্রসেসটাকে বলা হয় জমি তল্লাশি। তো যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমরা সরাসরি আমাদের ভিডিওতে চলে আসছি। তো আমরা এই কাজটা করার জন্য সরাসরি আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আপনারা অলরেডি দেখছেন আমি একটা ব্রাউজার ওপেন করেছি। এই জায়গায় এসে আপনি জাস্ট লিখতে পারেন যে land dot gov dot B D অথবা ল্যান্ড গভ লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে ওয়েবসাইটটা কিন্তু খুব ইজিলি আপনার সামনে ফার্স্ট র্যাঙ্কে কিন্তু চলে আসবে। তো এখানে যদি আপনি মোবাইল দিয়ে ইউজ করেন তাহলে গুগল ক্রোম সাজেস্ট করতে পারি, গুগল ক্রোম দিয়ে আপনি এটা করতে পারেন। ওকে, তো ল্যান্ডের ওয়েবসাইটটা মেবি একটু স্লো হতে পারে, বাট হয় আমি যতটুকু যখনই কাজ করি যে প্রায় টাইম স্লো থাকে, তো সেক্ষেত্রে আপনি ইন্টারনেটের গতির উপর ডিপেন্ড করবে। তো যেটি হোক, আমরা এই যে D L R M S dot gov dot land dot gov dot B D এই সাইটটা, ঠিক আছে, এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে নামটা দেওয়ার চেষ্টা করব। তো এই সাইটে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসটাই হচ্ছে আমাদের মেইন কাজ। এখান থেকে আমরা যে কাজটা করব, এখানে আমরা যা দেখতে পাচ্ছি সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ ইত্যাদি ইত্যাদি এখানে আছে। তো এখান থেকে আমরা প্রায় তিন চারটা সার্ভিস কিন্তু পেতে পারি। তো আজকে আমরা যেটা দেখব সেটা অলরেডি বলেছি যে আমরা এখানে জমি তল্লাশি করব। তো সার্ভে খতিয়ান আর নামজারি খতিয়ানটা আগে বুঝতে হবে। তো নামজারি জন্য আবেদন করা বা নামজারি যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি যে খতিয়ানটা পাবেন সেটা হচ্ছে নামজারি খতিয়ান। আর যদি নামজারি খতিয়ান না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার এটা সার্ভে খতিয়ান। যদি মনে করেন আপনি না জানেন কোনো কিছু, তাহলে আপনি যেভাবে করবেন, প্রথমত সার্ভে খতিয়ান দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। যে আর মনে করেন যে আপনার কাছে খতিয়ান নাম্বার নাই, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার কাছে দুইটা জিনিস থাকতে পারে, হয় দাগ নাম্বার থাকবে অথবা মালিকের নাম থাকবে। তো আমরা এভাবে খোঁজার চেষ্টা করব। প্রথমে বিভাগ দিব, তারপরে হচ্ছে জেলা দিব, তারপরে উপজেলা দিব, তারপরে আমাদের যে খতিয়ানের ধরন, ঠিক আছে, সেটা দিব। তো যদি খতিয়ানের ধরনও আমরা না জানি, আমরা এই এখানে তিন চারটা যা আছে প্রত্যেকটা দিয়ে আমরা আমাদের মৌজা ক্লিক করে আমরা এটা সার্চ করব। তো এখান থেকে আমি যে কোনো একটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে খতিয়ানের ধরন দিয়ে আমি বিআরএস দিয়েছি, আপনি চাইলে বিএস দিতে পারেন, আরএস দিতে পারেন, সিএস দিতে পারেন। দিয়ে আপনি জাস্ট ওই তথ্যটা, ওই খতিয়ানটা অনলাইনে যদি থাকে তাহলে অবশ্যই এটা পাবেন। তো এখান থেকে আমরা সার্চ করছি, না থাকলে কিন্তু আপনি আবার অনলাইনে এটা আবেদনও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তো মৌজা আমরা সিলেক্ট করার পর খুঁজুনে ক্লিক করলাম, তো এখানে দেখা যাচ্ছে এটা নাই। ওকে, তো যেহেতু নাই, কারণ এটা এখন পর্যন্ত অনলাইন করা হয় নাই, সেজন্য এটা এখানে নাই। তো আপনি সেটা খুব ইজিলি ঝুড়িতে রেখে, অর্থাৎ আপনি সেটাকে পারচেস করতে পারবেন একশো চল্লিশ টাকার মধ্যে। তো একশো চল্লিশ টাকার মধ্যে বা একশো টাকার মধ্যে আপনি আবেদন করতে পারবেন। তো এটা যদি না থাকে খতিয়ান, আমরা অন্য আরেকটা খতিয়ানের ধরন দিয়ে এখান থেকে মৌজা দিচ্ছি। মৌজা দিয়ে আমরা খতিয়ানের দলিল নাম্বার মনে করেন দিচ্ছি, কত দেওয়া যেতে পারে, যে কোনো একটা দিলাম আট নয় দশ, হ্যাঁ এখানে একটা নাম আসছে। তো এটা মনে করেন এই খতিয়ানটা আমার কাছে নাই, কিন্তু এটা অনলাইনে আছে যেহেতু, আমরা এখানে ডাবল ক্লিক করলে আমরা এখান থেকে দাগ নাম্বার দেখতে পাবো, তারপরে হচ্ছে আপনার জমির পরিমাণটা দেখতে পারবো, মালিকের নাম দেখতে পারবো। এই টোটাল প্রসেসটা আমরা এখানে দেখতে পারবো। তো যদি আপনি এটা পারচেস করতে চান তাহলে জুড়িতে রাখুন, জুড়িতে রাখুন ক্লিক করলে অটোমেটিক কিন্তু আপনার খতিয়ানটা আপনি বের করতে পারবেন। তবে কয়েকদিন সময় নেবে, কয়েকদিন কার্য সময় দেবে, মেবি সাত দিন বা পাঁচ দিন বা তিন দিন নিতে পারে। তো যাই হোক, আমরা সার্ভে খতিয়ানটা শেষ করে এবার চলে আসলাম হচ্ছে আমার নামজারি খতিয়ান। তো নামজারি খতিয়ান যদি হয়, ঠিক আছে, আপনি এই দুইটা প্রসেসই ট্রাই করতে হবে, নামজারি এবং সার্ভে খতিয়ান দুইটা দিয়েই চেক করতে হবে যে আসলে কোথায় আছে। তো যাই হোক, আমরা এখান থেকে same to same process complete করে আমরা এখান থেকে সার্চ করব। তো যদি আমার কাছে খতিয়ান নাম্বার না থাকে তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা কি অধিকতর অনুসন্ধানে ক্লিক করব। কি বলছি? অধিকতর অনুসন্ধানে ক্লিক করব। তো এখান থেকে যদি আমার এটা না আসে, আমরা অধিকতর অনুসন্ধান বলতে আমরা বুঝাচ্ছি যে খতিয়ান নাম্বার নাই, বাট আমার কাছে দাগ নাম্বার অথবা মালিকের নাম আমি জানি, তো সেক্ষেত্রে মালিকের নাম দিয়ে আবেদন করতে হবে। তো যাই হোক, এটা অলরেডি দেখেছি। এবার আমরা মালিকের নাম এবং আমাদের যে খতিয়ান দাগ নাম্বার আছে সেটা দিয়ে বের করার ট্রাই করব। তো এটা দিয়ে বের করার জন্য ওই একটু নিচের দিকে দেখবেন খতিয়ানের ধরনের এই সাইডে, এই যে এখানে আশা করি দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধানে মালিকের নাম, দাগ নাম্বার, যে কোনো একটা থাকলেই হবে। যদি মালিকের নাম থাকে, দাগ নাম্বার থাকে, দুটোই দিতে পারেন। যদি মনে করেন শুধু মালিকের নাম আছে তাহলে মালিকের নাম দিয়ে সার্চ করুন, খুঁজুন। এই যে খুঁজুনে ক্লিক করলে এখানে একটা দেখাচ্ছে যে আসছে। তাহলে আমরা খুব ইজিলি কিন্তু এই সার্ভারের মাধ্যমে মালিকের নাম অথবা দাগ নাম্বার দিয়ে কিন্তু খুঁজতে পারি, ঠিক আছে। তো এটা হচ্ছে খুব ইজি একটা প্রসেস, যার মাধ্যমে আমরা আমাদের বাবা অথবা আমাদের দাদা অথবা আমাদের নিকটাত্মীয় বা আমাদের ফ্যামিলির কার নামে কোথায় কতটুকু জমি আছে সেটা খুব ইজিলি কিন্তু খুঁজে বের করতে পারবো এই সার্ভারের মাধ্যমে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্স, আমার আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়া এবং আপনার প্রবলেম সলভ করা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক্সের সাথে। ধন্যবাদ।